আসসালামু আলাইকুম। কুমিরাডাঙ্গা নিবাসী যে মহিলাটি মারা গেল, সে মহিলাটি হচ্ছে আমার বন্ধুর ওয়াইফ ছিল। তা আসলে ও চ্যাংরা মানুষ, ওনার বউ হচ্ছে বয়স কত হবে, তিরিশ পঁয়ত্রিশ বছর বয়স। রিসেন্টলি তার বড় মেয়েকে বিয়ে দিছে এবং দুইটা ছেলে আছে, একটার বয়স হচ্ছে বারো বছর, একটা বয়স সাত বছর। তা আসলে এই বয়সে ছেলে মেয়ে তিনটে দিয়ে হচ্ছে ইতিম হয়ে গেল, এটা আসলে দুঃখজনক ব্যাপার। সত্যি এটা হচ্ছে সাপে কামড়েই মারা গেছে এবং সাপটাকেও মারা হয়েছে।
গাইবান্ধা জেলার গোবিন্দগঞ্জ উপজেলায় মহিমাগঞ্জ ইউনিয়নের কুমড়োডাঙ্গা গ্রামে সাপের ছোবলে রিমি বেগম পঁয়ত্রিশ বছর বয়সী এক গৃহবধূর মৃত্যু হয়েছে। মৃত রিমি বেগম মহিমাগঞ্জ কুমড়োডাঙ্গা গ্রামের মোহাম্মদ শহীদুল ইসলামের স্ত্রী।
আন দিছে, আন্দার পর গরু যখন যে খাবার দেবে গেছে, এই যে সত্তা দেবে গেছে, হ্যাঁ, যাওয়ার দেখতে সব সাপা কি হয়েছে, এই যে ঠ্যাং মারছে, ছো মারছে। মানে এখন ওই অবস্থায় আন দিয়ে আসে, ঘর ঢুকছে, যে ঘর দেখে আবার পানি উঠেছে, বলছে আমার কোনো পা কোনো ঝিমঝিম হচ্ছে, হ্যাঁ, তারপর তার পর তার মাথা পানি উঠেছে, মাথা আর মাথা পানি ঢালার পর তা করছে না, আমার হচ্ছে না, আমার বিষ বেশি হচ্ছে। তারপর না জগদীশ নিয়ে আসছিল, জগদীশ এক ওজা কাছে নিয়ে আসে, ঝাড়ার জন্য আছে, ওজা করছে হওয়া নাই, মারাত তোমার বিষ উঠছে, না গেলে মেডিকেল নিয়ে গেছে, মেডিকেল নেওয়াতে ওটা মারা গেছে। মানে হচ্ছে ইনি ইমি ইমি সাপটা পেয়ে একবারে বেড়া খুলে পরে হচ্ছে আমার ডাকে নিয়ে আসে, এলে কামান বস্তা বস্তা বাই করে দেখি সাপটা নিচে আসিল, পরে আমার জনগণ ধরে সাপটা মারা হয়েছে, মারা টেরে পাশে নিয়ে তারপরে কল নিয়ে পুরো টুরে একবারে।
আসসালামু আলাইকুম। কুমিরাডাঙ্গা নিবাসী যে মহিলাটি মারা গেল, সে মহিলাটি হচ্ছে আমার বন্ধুর ওয়াইফ ছিল। তা আসলে ও চ্যাংরা মানুষ, ওনার বউ হচ্ছে বয়স কত হবে, তিরিশ পঁয়ত্রিশ বছর বয়স। রিসেন্টলি তার বড় মেয়েকে বিয়ে দিছে এবং দুইটা ছেলে আছে, একটার বয়স হচ্ছে বারো বছর, একটা বয়স সাত বছর। তা আসলে এই বয়সে ছেলে মেয়ে তিনটে দিয়ে হচ্ছে ইতিম হয়ে গেল, এটা আসলে দুঃখজনক ব্যাপার। সত্যি এটা হচ্ছে সাপে কামড়েই মারা গেছে এবং সাপটাকেও মারা হয়েছে। এবং।